কাউকে বিশ্বাস করাটা কোনো অপরাধ নয়, কারোর বিশ্বাসের সুযোগ নিয়ে তাকে ঠকানোটাই সবথেকে বড় অপরাধ। একটা সম্পর্ক শুধু তৈরি করলেই হয় না, সেটার মর্যাদা দেওয়াটাও শিখতে হয়। দুটো জিনিসের প্রতি মানুষের সারা জীবন একটা আক্ষেপ থেকে যায়, হারিয়ে যাওয়া মানুষ আর ফেলে আসা সময়। যে ঘরে মেয়ের মা বেশি চালাক, সেই ঘরের মেয়েরা স্বামীর সংসার করতে পারে না, এবং মায়ের চালাকির কারণেই মেয়ের সংসার ভেঙে যায়। এটাই প্রমাণিত। যে ইচ্ছেগুলো কখনো পূরণ হবে না, মনটা সবসময় সেটা নিয়েই পড়ে থাকে। ভুল মানুষের কাছেই আমরা ছোট হই, সঠিক মানুষটা আমাদের মাথা পর্যন্ত নামাতে দেয় না। ভালো মানুষ তো সে যাকে কখনো মনে রাখতে হয় না, নিজের থেকেই মনে পড়ে যায়। ভালোবেসে কেউ সুখে নেই, বিশ্বাস না হলে ভালোবেসে দেখে। আমি বিশ্বাস করি রব কখনো বিনা দোষে কাউকে কষ্ট দেয় না। প্রতিটা মানুষের কষ্টের আড়ালে লুকিয়ে থাকে তার অতীতের কোনো কুকর্মের ফল। সম্পর্ক হচ্ছে চারা গাছের মতো, নিয়ম করেই তার যত্ন করতে হয়, নয়তো বেড়ে ওঠার আগেই মরে যায়। সন্দেহ সমস্যার পাহাড় নির্মাণ করে, আর বিশ্বাস পাহাড়ের মধ্যে দিয়েও রাস্তা নির্মাণ করে। বাবার হাত ধরে উঠে দাঁড়ানোর সৌভাগ্য সব সন্তানের হলেও সন্তানের হাত ধরে উঠে দাঁড়ানোর সৌভাগ্য সব বাবার হয় না। নিজের চেয়ে ভালো লোকের সঙ্গে চলা উত্তম। এমন সঙ্গী বাছাই করুন যাদের মনে মনুষ্যত্ব আছে। তুমি তোমার কাজ করতে থাকো, কে মূল্য দিল না দিল জানার দরকার নেই, সময় ঠিক মূল্য দিয়ে দেবে। মজা করা সেটাকেই বলে যে বলে আর যাকে নিয়ে বলে, তারা যদি দুজনেই হাসে, আর যদি একজন হাসে আর অপরজন কষ্ট পায়, তাহলে সেটাকে মজা করা বলে না, সেটাকে অপমান করা বলে। কাউকে ভালোবাসাটা অপরাধ না, অপরাধ হলো তাকে হাজারটা স্বপ্ন দেখিয়ে তার হাতটি মাঝপথে ছেড়ে দেওয়া। সম্পর্কগুলো অনেক দিন বেঁচে থাকতে পারে যদি ইগোগুলোকে সাইড করে রাখা যায়। কিছু না, এই কথার মাঝে অনেক কথা লুকিয়ে থাকে। কখনো থাকে রাগ, কখনো থাকে না বলা কষ্ট, আবার কখনো অভিমান। প্রত্যেক মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন সে একেবারে একা হয়ে পড়ে। খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটে কোনো শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো। সময় আপনার মূল্য সকলকে ঠিকই বুঝিয়ে দেবে। যার ধন সম্পত্তি আছে সে বেশি ভাগ্যবান নয়, ভাগ্যবান সেই ব্যক্তি যার একজন জীবনে ভালো সঙ্গী রয়েছে। সরল মানুষ যদি দেখো হঠাৎ চালাক হয়েছে, ভেবে নিও জীবনে তাকে অনেক ঠকানো হয়েছে।